আমরা যতটুকু একটা বিষয় যতটুকু জানতে পেরেছি যে নরসিংদী যে চাঞ্চল্যকর সৃষ্টি ঘটনা ইতিমধ্যে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি ভাইরাল হয়েছে সেটি বিষয়ে আমরা জানতে পেরেছি যে তাসলিমাকে তার স্বামী যে নৃশংসতা হত্যা করেছে। আমরা ডাক্তারদের সাথে কথা বলতে পেরে জানতে পেরেছি তাসলিমা তার ৫ মাসের অন্তঃসত্ত্বা, সে তার দুটি সন্তান রয়েছে। এই দুটি সন্তান তার অবস্থা থেকেও তার স্বামী নয়ন গতকালকে রাত্রে আনুমানিক গভীর রাত্রে নাকি তাকে গলা টিপে হত্যা করেছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। আর একটা বিষয় যে আমরা যতটুকু জানি যে তাসলিমা
ওইসে সন্ধ্যার দিকে হ্যাঁ 6টা বাজে আইছে, গতকাল 6টা বাজে আইছে। দাওয়াত খাবে যাবার আছেন আমার মার ভাই ঈদের বন্ধ দাওয়াত খাইতো। পরে কইছে আইলে আজকে আমার মার ভাই দাওয়াত খাইতে যাইব। আয়া যে মোবাইল আছে না তো করি মোবাইলের মোবাইল নষ্ট হয়ে গেছে গা। 5-6 দিন আগে একটা মোবাইল কিনছে, এটা আইন না এটা নিয়ে দিয়েছে নষ্ট হয়ে। আমার বোনে কয় তোমার মোবাইল দুদিন পর পর নষ্ট হয়ে যাগা, তোমার আল্লাহ মোবাইল চালা আর বাড়া মোবাইল চালা না, তোমার কোটি মোবাইল দুদিন পর পর নষ্ট হয়ে যাবে, বাড়া দিয়ে বড় বড় টাচ মোবাইল চালা আর মোবাইল নষ্ট হয় না, দুদিন পর পর যে মোবাইল নষ্ট হয় আমি কইছে কাল্লা বাইর যামু তাও যাইতাম না। কইতাছে তুই অত কথা কস কি লিগা, এ জামাই কইতা তুই অত কথা কস কি লিগা, মোবাইল বেচছি আমি, মোবাইল নষ্ট হয়েছে মেকানিক দোকানে দিয়েছি, মোবাইল মেকানিক দোকানে দিয়েছি, আমি আনবো মোবাইল একটা কটিয়া। পরে বোনেরা কইতাছে বোন তুই রাগ করিস না, মোবাইল বেচালাইছে বেচালাইছে, তুই ঘুমায় থাক আয়া পর। পরে বোনে 50 টাকা ডিম আনছে, না নামছে নাইন্দা আর খাইছে নাকি না খাইছে দিলাইতে দেখছি না। বোনে উঠছে উঠছে পরে 9:30 বাজে আমরা বাড়িতে ফোন দিছে, আর কুম্বালা যাইব জানতো। 9:30 বাজে বোনে ডাকতেছি এটা শুন উঠোস না, মা ফোন দিছে কথা কইতি। পরে আব্বা কইতাছে কই জি কাল সকাল সরাই পড়ি জামারে লইয়া। আব্বা আমি যাইতাম না, কেরে গো যাইতে না কেরে আব্বা এই সপ্তাহে আইতাম না, সামনের সপ্তাহ আমি। বোনের কইতাছি জামা না গেলে না তুই যা, দাদা তুই খাইয়া হ্যাঁ দিলে না গেলে না তুই খাইয়া গিয়া। না পা আমি যাইতাম না, সামনের সপ্তাহে যাবো। আব্বা কইতাছে কতলা দিন ধরে আর দুই বোন আয়া গেছে, তুই আইসত না, তুই আবার না আবার আবি। আব্বা কইতাছে আমি কইতে আব্বা দিয়ালা হিয়া না আইতো না, সামনের সপ্তাহ পরে আইবো। আমি তো দেখতেছি বোনের ঘরে যে কি অবস্থা, আব্বারে কইছি আইতো না সামনের সপ্তাহ আইবো। রাত বাজে 9:30, বোনের লগে কথা কয়া আমি ঘরে আয়া পড়ছি। ঘরে আয়া পড়ছি, আবার ঘরে কিছু কুটুনুরি কাম সাম কইরা মুইরা তাইতে মনে হয় 1টা বাজে আমি হুসি। এর বাবা চলবা না 1টা বাজে হুসি।
1টা বাজে উঠতে 4:30 বাজে আমার এই দিদা প্রস্রাব করতে উঠছে, মানে বাচ্চা বাপের লিয়ে বাড়িছে, দরজা টানে দরজা খুলে না, দরজা ছিটকারি দেওয়া, দরজার মধ্যে ঢেকে ছিটকা দিয়ে আমরা তারপর বোনের এই দরজা দিয়া তাসুন গো তাসুন গো উঠোস না, কি ঘুম ঘুমাইছ গো উঠোস না, মরা ঘুম ঘুমাইছ না উঠোস না, বোনের বক্তাছি। এ তারপর দেখতে এলা উঠছে, এলা উঠা দে এলা দরজা লাগাইল, ও হিলা আবার আওয়াজ না হিলা উঠছে, হিলা ঘর দরজা লাগাইল, ওই কোনা ঘরে দরজা লাগাইছে না, কোনা ঘরে হিলা হিলা ঘরে আওয়াজ না, হিলা উঠতে আইছে, আর হিলা দরজা খুলছে, হিলা আবার আমার ঘরে দরজা খুলছে, এই ঘরে দরজা খুলছে। আমি খাবলা দরজা খুললে বাড়িয়া আমার যে বাথরুমে নিছি না, বাড়িয়া আমি খাবলা এই ঘরে গেছি, যা এই ঘর বাইরে ছিটকে লাগা দরজা খোলা, হ্যাঁ নাই, হ্যাঁ কই হ্যাঁ নাই, দেখে তো আমি দিতে পারি না, দৌড় দা বোনের দ্বারা গেছি, যা দে বোনের শরীর গরম হয় খালি আমার বোনটারে খালি হ্যাঁ উতায় দিয়া খালি মনে গেছে, বোনের শরীরটা গরম হয় বোনের যা দে ফালাই হাতে দিছে। ও বোন বোন তুই কই ঘুম ঘুমাইছ? আমি আরো বকতাছি কি ঘুম ঘুমাইছস, আধা ঘন্টা দিয়ে ডাকতাছি তুই উঠস না, মরা ঘুম ঘুমাইছ, বোন তো আসে আছে ঘুমাই গেছে গা। আমি তো আর যাই না বোনে যে ঘুম ঘুমাইছে ভাই, ও দূরে আমি একটা শব্দ পাইছি না ভাই। আমার বোনটা যদি কত ও গো তাই কিন্তু আমি দরজা মজা বাইঙ্গা আমার বোনের আমি বাঁচাই, আমার বোনের এই সুযোগটা দিছে না, কইতো যে ও আফা গো এই সুযোগটা হ্যাঁ দিছে না, হ্যাঁ আমার বোনের এমন ভাবে দশে হাতে চুরি মুড়ি সব খেলাইছে, আমার বোনের দিছে না একটা ডাক দিবার লাগা। আর তো আর আমি বোন পাইছি না, আর দূরে আমি আর কোথাও।
আমরা আরেকটা বিষয় যতটুকু জানতে পেরেছি, তাসলিমার মরদেহ ইতিমধ্যে ময়নাতদন্তের জন্য নরসিংদী মর্গে নিয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি। আরেকটা বিষয় যে তার স্বামী যে নয়ন, তাকে হত্যা করেছে বলে যে ইতিমধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে নরসিংদী যে বাগদি এলাকায়। ইতিমধ্যে আমরা দেখতেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে এটি নিয়ে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আমরা এই মুহূর্তে আসলে তাসলিমার পরিবারে জানতে চেয়েছিলাম আসলে তার ময়নাতদন্ত, যেহেতু তার বাড়ি বামনবাড়িয়া। আচ্ছা, হ্যাঁ, যতটুকু জানতে পেরেছি যে তাসলিমার গ্রামের বাড়ি বামনবাড়িয়া দেওরা, সেটি সরাইল থানায় তাদের বাড়ি। আরেকটা বিষয় যে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি ভাইরাল হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আমাদেরকে জানিয়েছেন যে দ্রুতই এই আসামিকে গ্রেপ্তার করা হবে, আমরা যতটুকু জানতে পেরেছি। আরেকটা বিষয়।